হাই গাইস, সবাই কেমন আছো? তো তোমাদের আজকের একটা ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি আমি কি কাজ করি। তো যাই হোক, সবাই কেমন আছো? ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই একটু পাশে থাকবে। আশার আলো মনিকা ইউটিউব চ্যানেলে সবাই পাশে থেকো। আর নিশ্চয় হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে বের হয়ে যাবে। সবাই পাশে থাকবে কমেন্ট লেটার দিয়ে। তো ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি রাজমিস্ত্রির কাজ, কালকে কি কাজ হয়েছিল তাই আপনাদেরকে তুলে ধরছি কথাটা। তো সবাই পাশে থাকবে। আর আশার আলো মনিকা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। সবাই কেমন আছো একটু কমেন্টে অ্যাপ্লাই করবে। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে নেবো গাইস, কালকে কি কাজ। ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, প্লাস্টার হয়েছে কালকে এগুলো, আর বারান্দায় হয়েছে, দেখাবো অবশ্যই। ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই একটু দেখে পাশে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কালকে কাজ হয়েছে এখানে, হ্যাঁ সারাদিনেরই কাজ হয়েছে এদিকে, আর এদিকে কাজ হয়েছে সিলিংয়ে। তো আজকে এই পাশটাই হবে। এই যে এই বাথরুমের দিকে ভাঙা আছে, এই সিলিং আছে এদিকে, এগুলো আজকে হবে, ব্যাকিং হবে না আজকে এই পর্যন্ত। কালকে নেক্সট ভিডিওতে বাকিটা দেখাবো। হুম, সবাই কেমন আছো কমেন্টে জানাবে। তো যারা এখনো কমেন্ট করোনি, যারা আমার এখনো আশার আলো মনিকা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি গাইস, একটু পাশে থেকে, কেউ ভিডিওটা স্কিপ করবো না, সবাই পাশে থাকবে। রাজমিস্ত্রি কাজ আমি আপলোড করছি, আর সবাই একটা পাশে থাকবে। যারা নিশ্চয় আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টটা লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট পরবর্তী ভিডিও ব্লগ আনতে চলবো, সবাই একটু পাশে থাকবে। হ্যাঁ ঠিক আছে, এটা বানানো হয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ এই যে, আর এটা আমার আমার হচ্ছে মিস্ত্রি। হুম, এটা আমার মিস্ত্রি, দেখো ভিআইপি মিস্ত্রি, ভালো কাজ করে।